বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। হাল আতাকা হাদিসুল গাশিয়া, তোমার নিকট সর্বগ্রাসী মহাপ্রলয়ের কিয়ামতের কথা পৌঁছেছে কি? বুজুহু ইয়াউমাইযিন খাশিয়া, সেই দিন অনেক মুখমণ্ডল হইবে ভীত অবনত। আমিলাতুন নাসিবা, ক্লিষ্ট পরিশ্রান্ত ক্লান্ত হইবে। তাসলা নারান হামিয়া, তারা প্রবেশ করিবে জ্বলন্ত অগ্নিতে। তুসকা মিন আইনিন আনিয়া, তাদিগকে ফুটন্ত পানির ঝর্ণা হইতে পান করানো হইবে। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি', তাহাদের জন্য কণ্টকময় গুল্ম ব্যতীত কোনো খাদ্য থাকিবে না। লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু', যাহা তাহাদিগকে পুষ্ট করিবে না এবং উহাদের ক্ষুধাও নিবারণ করিবে না। বুজুহু ইয়াউমাইযিন নাইমা, সেদিন অনেক মুখমণ্ডল হইবে আনন্দোজ্জ্বল। লিসাইহা রাদিয়া, নিজেদের কর্ম সাফল্যে পরিতৃপ্ত। ফি জান্নাতিন আলিয়া, তাহারা থাকিবে সমুন্নত জান্নাতে। লা তাসমাউ ফিহা লাগিয়া, সেথায় তাহারা শুনিবে না কোনো অসার বাক্য। ফিহা আইনুন জারিয়া, সেখানে থাকিবে প্রবাহমান ঝর্ণাধারা। ফিহা সুরুরুম মারফুআ, সেথায় রইবে উন্নত মর্যাদার আসন শয্যা। ওয়া আকওয়াবুম মাওদুআ, আর সদা প্রস্তুত পান পাত্র সমূহ। ওয়া নামারিকু মাসফুফা, সারি সারি সাজানো উপাদান বালিশ সমূহ। ওয়াজারাবিয়্যু মাবসুসা, এবং বিস্তৃত বিছানা গালিচা। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তবে কি ওরা দৃষ্টিপাত করে না উষ্ট্রের দিকে, কিভাবে উহাকে সৃষ্টি করা হয়েছে। ওয়াইলা সামাই কাইফা রুফিআত, এবং আকাশের দিকে কিভাবে উহাকে ঊর্ধ্বে স্থাপিত করা হয়েছে। ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, এবং পর্বতমালার দিকে কিভাবে উহাকে স্থাপন করা হয়েছে। ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, এবং ভূপৃষ্ঠের দিকে কিভাবে উহাকে বিস্তৃত করা হয়েছে। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, অতএব তুমি উপদেশ দাও, তুমি তো একজন উপদেশদাতা। লাস্তা আলাইহিম বিমুসাইতির, তুমি তাহাদের উপর শক্তি প্রয়োগকারী নও। ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, তবে কেহ মুখ ফিরাইয়া লইলে ও কুফরি করিলে। ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার, অনন্তর আল্লাহ তাহাকে দিবেন মহাশাস্তি। ইন্না ইলাইনা ইয়াবাহুম, নিশ্চয় উহাদের প্রত্যাবর্তন আমাদেরই নিকট। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, অতঃপর তাদের হিসাব নিকাশের দায়িত্ব
অবশ্যই আমাদেরই।